হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো টুইল কটনের ভিতরে রেডিমেড চাদরগুলো মোটা কাপড়ের ভিতরে হবে এগুলো। দেখেন শুরুতে আপনি জলপাই কালার দিয়ে শুরু করলাম ভিডিওটা।
মানে এগুলো কিন্তু, এগুলো কি একটু মোটার মধ্যে হচ্ছে, মানে ভালো কোয়ালিটি, তাই না?
এগুলো একটু মোটার ভিতরে থাকতেছে, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এবং এই প্রিন্টটা দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, এই সুতির মধ্যেই তো থাকছে, সুতি কাপড়, মোটা সুতারটা আছে।
এগুলো সুতি কাপড়, সুতি মোটা সুতার কাপড় এগুলো। অনেকে মোটা সুতার কাপড় চায়, যার জন্য এগুলো মোটা সুতার কাপড়।
এই যে বালিশের কাভার, দুইটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দুইটা বালিশের কাপড় আছে সেম ডিজাইন।
আর এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা সবগুলো ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি এটা কি নেভি ব্লুর মধ্যে না?
এটা দেখেন ব্লু কালারের ভিতরে হবে, পার করা আছে এটা navy blue, deep navy blue colour একবার।
এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা লাগে আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন। আর আজকে এগুলোর দাম কত করে থাকছে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো টাকা। এটা অফার রেট চলতেছে, এটা ছয়শো টাকা।
অনলি ছয়শো। আজকে ছয়শোতে পেয়ে যাবেন। দেখেন ছয়শো টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন আজকে। আজকে যেটাই নেবেন ছয়শো, এই সুযোগ কেউ মিস করেন না। ঈদের পরে এটা কিন্তু আপনাদের জন্য একটা দারুণ অফার, মাত্র ছয়শো।
যে এটাই নেবেন এই ভিডিও থেকে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর একটা ডেলিভারি চার্জে আপনারা দুইটা তিনটা যার যত পিস লাগবে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালারও সুন্দর,
দেখেন চাদরের প্রিন্টগুলো লালের ভিতরে বেশি হয়, তো যার জন্য আমরা লাল কালারগুলো বেশি নিয়ে আসি, আর লালগুলো ভিডিওতে বেশি দেওয়া হয়, কারণ এই কালারগুলো ময়লা হলেও বোঝা যায় কম।
বোঝা যায় না। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেটা দেখছেন সেটা পাবেন। এখানে আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের সবগুলো ভিডিও দেখতে পাবেন। আর অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক দিবেন, সবাইকে রিকোয়েস্ট করছি। দেখেন এইটা দেখেন, এই যারা মানে কালার একটু কালারফুলের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। দুই পাশেই কিন্তু এই যে এরকম, খুবই সুন্দর।
এক পাশে বড় কাজ করা আছে আর এক পাশে ছোট কাজ করা আছে।
হ্যাঁ, মানে প্রিন্টটাই কিন্তু ছোট বড় করে করা আছে, অনেক সুন্দর আনকমন ডিজাইন। এই যে এইটা দেখেন, যারা বড় ফুলের নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। কালারটাও সুন্দর। ভাইয়া কালার এগুলো তো কোনো নষ্ট হবে না,
এগুলো কালার গ্যারান্টি আছে, বাংলাদেশের রঙের কোনো সমস্যা হয় না। এগুলো দেখা যায় যে যখন কাপড়টা আস্তে আস্তে বয়স হয় তখন এমনিতেই চলে যায়, ধুয়ে দিলে যে রং উঠে যাবে সেই কাপড়গুলো নাই।
সমস্যা নাই, চলে যায়। মানে রং ওঠার কিন্তু কোনো চান্স নাই। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, বুঝতে পারবেন।
এই যে এটা উল্টা করে ধরে দেখাচ্ছে তাহলে বুঝতে পারবেন এই কাপড়গুলো দুই পাশে একই রকমই, এটা প্রিন্ট করা আছে।
এই যে কত সুন্দর, একই রকম প্রিন্ট করা।
অনেক সুন্দর। দামটা খুবই কম থাকছে কিন্তু, মাত্র ছয়শো টাকা।
ছয়শো, যেইটাই নেবেন এই ভিডিও থেকে।
একদম বড় সাইজ দুইটা বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দেখেন অনেক সুন্দর,
এটা দেখেন মিষ্টি কালারের ভিতরে হবে, এটা লাইট মিষ্টি।
এই যে অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। যেটা পছন্দ এখান থেকে আপনাদের যেইটা পছন্দ আপনারা নিতে পারেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।